সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। লবামাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। এই স্থানে জন্ম নিয়ে আমরা সাধু সঙ্গ লাভ করতে পেরেছি, কৃষ্ণ কথা শ্রবণ করার মতো সৌভাগ্য হয়েছে। হেন জনম আর কবে হবে কেউ বলতে পারবো না মা। জয় রাধেশ্যাম। এবার আমরা দধি ভঞ্জন করব। আমি স্বেচ্ছাসেবক ভক্তগণের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই কীর্তন আঙিনাটা প্রস্তুত করে দেওয়ার জন্য। এই আঙিনায় এখন দধি হরিদ্রা ভঞ্জন হবে। আপনাদের মূল্যবান সময় থেকে কিঞ্চিত সময় আমরা চেয়ে নিচ্ছি। নয় প্রেমের ভাণ্ড,
ওরে দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
একটা বিশেষ কথা আস্তে আস্তে, এটা দধির ভাণ্ড নয় গো, এটা প্রেমের ভাণ্ড। অর্থাৎ আমরা প্রেম গ্রহণ করব, হৃদয়ে ধারণ করব, অর্থাৎ ব্রজের ধুলা অঙ্গেল ধারণ লেপন করব। এখানে কেউ কারাকারি মারামারি করার জন্য না। প্রেম জিনিসটা হৃদয় থেকে আসে, ঝগড়াঝাটি থেকে কারাকারি থেকে নয়। তাই প্রেমের ভাণ্ড, আমরা প্রেম নিয়ে যাব, ধুলা নিয়ে যাব। দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
ওরে দূর করিতে কলি পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
বলি দূর করিতে কলি পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
ওরে আনাইলা দধির ভাণ্ড শ্রী শচীনন্দন,
ওরে
আনাইলা দধির ভাণ্ড শ্রী শচীনন্দন।
আরে 64 মহান্তয়ার যত ভক্তগণ,
64 মহন্তয়ার যত ভক্তগণ।
ওরে তার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন,
ও বলি তার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
এই যে আমার রঘুনন্দন,
ওই তো আমার রঘুনন্দন।
এই যে আমার রঘুনন্দন।
ও বলি ওই যে আমার রঘুনন্দ।
আরে যারা নিরায় হয় নাম সংকীর্তন, এই যে আমার রঘুনন্দন।
ওরে যারা কিনায় হয় হরিনাম সংকীর্তন, ওই তো আমার রঘুনন্দ।
আজ আপনি লইলা প্রভু মাল্য চন্দন। হরিবল উলুধ্বনি।
ও বলি আপনি লইলা গো প্রভু মাল্য চন্দন।
হরি হরি বল। আজ শ্রী রঘু নন্দন ভালে করিলা লেপন,
ওরে গাদিতে আমার গৌর লেপন।
করিলা লেপন। শ্রী রঘুনন্দন ভালে করিলা লেপন।
ওরে শ্রী রঘুনন্দন মালে করিলে লেপন।
করিলা লেপন।
আর শ্রী রঘুনন্দন ভালে দিলা গৌর চন্দ্র।
শ্রী রঘুনন্দন ভালে দিলা গৌরচন্দ্র।
আজ কণ্ঠে দিলা প্রসাদী মালা হইয়া আনন্দ।
আজি কণ্ঠে দিলা প্রসাদী মালা হইয়া আনন্দ।
হরি হরি বল, হরি হরি বল। আজ পর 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 হে মালা,
পর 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 হে মালা,
রঘু পর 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 মালা,
পর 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 মালা।
তোমার গুছিয়ে যাবে ত্রিতাপ জ্বালা, পর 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 মালা।
ওরে মুছে যাবে তিতাবে জ্বালা পর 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 হে মালা।
আজ ভালে দিলা গোপী চন্দন,
বলে দিলা গোপী চন্দ্র।
বলে
আর দূর করিতে ভবের বন্ধ, প্রভু বলে দিলা গোপী চন্দন।
দূর করিতে ভবের বন্ধ, বলে দিলা গোপী চন্দ্র।
আজ ভালে দিলা চোখের
বলে দিলা যজ্ঞের
দেখো সাজাইলা কৃষ্ণ হরিব।
দিলা জগের ত্রাস।
ওরে সাজাইলা কৃষ্ণ দাস, বলে দিলা যজ্ঞের
ওই আজ সাজাইলা কৃষ্ণ দাস, ভালে দিলা চোখের।
সাজাইলা কৃষ্ণ দাস, ভালে দিলা যজ্ঞের।
আর দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন,
দধি ভাণ্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
শ্রী রঘুনন্দন শিরে করাইলা ধারণ। উলুধ্বনি।
শ্রী
নিতাই গৌর সবাই মিলে হরি বল, হরি হরি বল, সবাই মিলে হরি বল।
আজি সবে মিলে উচ্চ স্বরে হরিধ্বনি দিলা।
সবে
হরি বল, হরি হরি বল।
হরিধ্বনি দিলা।
অদেখ সপ্ত প্রদক্ষিণ এবে আরম্ভ করিলা।
সত্য প্রদক্ষিণ যাবে আরম্ভ করিলা।
আজি যাইনি রঘু যাই কাঁদিয়া,
ওরে যাই রে রঘু যায় কাঁদিয়া।
আজি যাইনি রঘু যাই কাঁদিয়া।
ও বলি যাই রে রঘু যায় কাঁদিয়া।
অদেখ দধির বান্ড মাতে নিয়া যাইনি রঘু যাই কাঁদিয়া।
দধির বান্ড মাতে নিয়া যায় রে রঘু যায় কাঁদিয়া।
ও বলি হরি বল হরি বল বলিয়া যাই রে রঘু যাই কাঁদিয়া।
হরি বল হরি বল বলিয়া যায় রে রঘু যায় কাঁদিয়া।
হরি বল হরি বল। সবাই যে যার স্থানে দাঁড়িয়ে করতালি দিয়ে একটু হরিনাম করবেন সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরিবল। সবাই সবাই করতালি আর নাম করুন, এই নাম ভগবানের একমাত্র সম্বল।
কৃষ্ণ হরে
সবাই বলে হরি হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরি বল হরি বল হরি হরি বল।
হরে। রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই সামনের রাস্তাটা খালি করে দিন একটু মায়েরা, সবাই একটু, ভাই তোমরা একটু সামনের জায়গাটা খালি করো। হ্যাঁ, সামনের জায়গাটা খালি করে দাও। হ্যাঁ জয় নিতাই। এবার আমরা দধি হরিদ্রা ভঞ্জন করব সবাই মিলে একবার প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
পাইয়া
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন,
ওরে কীর্তন মণ্ডলে
কীর্তন মণ্ডলে বন্ধ করিলা ভঞ্জন,
আমি সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
তবে
গড়া গড়ি গায়ে তাহার
তাহার উপরে।
যদুনন্দন গায় হরি সয়ন্তরে।
ওরে রঘুনন্দন গায় হরি সে অন্তরে,
আজি মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভু আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
আজি কীর্তন মণ্ডলে ভণ্ড করিলা ভঞ্জন। হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
দোলা মাখরে আনন্দ মনে এই না ব্রজের ধুলা,
ধুলা মা করে আনন্দ মনে ওই না বজর ধুলা,
আরে এই না ব্রজের ধুলা বাইরে কইর না রে হেলা,
ওই না বজর ধুলা বাইরে কইর না রে খেলা,
দোলা মাখরে আনন্দ মনে এই না ব্রজের ধুলা,
ধুলা মা করে আনন্দ মনে ওই না বজর ধুলা,
আরে দোলা না হয় দুলি না হয় গোপী পদের রেণু,
দুলা না হয় তুলি না হয় গোপীর পদের রেণু,
আর সেই দোলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু,
সেই দুলা মাখিতে কইলা নন্দের সুন্দর কানু,
আর শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
দেখো মধুর মধুর বাদ্য বাজে এই না বৃন্দাবন,
ওরে মধুর মধুর বাদ্য বাজে ওই না বৃন্দাবন,
আরে ব্রজের খেলা কদম তোলা কান্দে চড়াচড়ি,
ব্রজের খেলা কদম তলা কান্দে চড়া চড়ি,
আরে নইদের খেলা নাম সংকীর্তন দুলাই নগরী,
ওরে নইদের খেলা নাম সংকীর্তন দুলাই গড়া গড়ি,
আরে সংকীর্তনের দুলা যদি লাগে পাপির গায়,
সংকীর্তনের দুলা যদি লাগে পাপির গায়,
আজ এনেছে এনেছে সেই পাপি ব্রজধামে যায়। হরি হরি বল।
নেচে নেচে সেই পাপি ব্রজধামে যায়,
আর সংকীর্তনের দুলা যদি পরে গঙ্গার জলে,
সংকীর্তনের দুলা যদি পরে গঙ্গার জলে,
আরে সেই গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে,
ওরে সেই গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে,
দোলা মাখরে আনন্দ মনে এই না ব্রজের ধুলা,
ধুলা মা করে আনন্দ মনে ওই না বাজার ধুলা,
ওই রে এই না ব্রজের ধুলা বাইরে কইর না রে হেলা,
ওই না বাজার ধুলা বাইরে কইর না রে হেলা।
ধুলা মাখরে আনন্দ মনে এই না ব্রজের ধুলা,
ধুলা
করে আনন্দ মনে ওই না বাজার ধুলা।
এই
যত যত আসিয়াছিলা মহান্তেরি গো,
যত যত আসিয়াছিলা মহন্তেরি
আজ বিদায় মাগিলা যাইয়া প্রভুর সদ,
আজ বিদায় মাগিলা যাইয়া প্রভুর শরণ।
আর নিত্যানন্দ চলি গেলা আপনার বাস,
নিত্যানন্দ চলি গেলা আপনার
আজ ধুলাতে লুটাইয়া কান্দে নরোত্তম দাস,
ধুলাতে লুটাইয়া কান্দে নরোত্তম দাস।
হরি নামের লুট দিয়াছে লুটবে যদি আয়ের শ্রীবাসে আঙ্গিনা,
হরি নামে লুট দিয়াছে লুটবে যদি আয়ের শ্রীবাসে রঙ্গিনা।
আর ভক্তগণ সঙ্গে গোরা প্রেম রসে হইয়া বুড়া,
ভক্তগণ সঙ্গে গৌরা প্রেম রসে হয়ে
আরে হরি নাম গাইয়া তারা নাচিয়া বেড়া,
হরি নামে গাইয়া তারা নাচিয়া বেড়া।
আজ শ্রীবাসে রাঙ্গিনা,
শ্রীবাসে রঙ্গিনা।
দেখো শাইল কলা সপরি কলা চিনির মুন্ডা ফুল বাতেশা,
শাইল কলা সপরি কলা চিনির মুন্ডা ফুল বাতাসা।
আরে হরি নামে লুট দিয়াছেন শ্রী গৌরাঙ্গ
হরি নামে লুট দিয়াছেন শ্রী গৌরাঙ্গ
আরে শ্রীবাসে রাঙ্গিনা,
শ্রীবাসে রঙ্গিনা।
আরে ভবে আর কয়দিন রব আর কি মানব জনম পাবো,
আর কয়দিন রব আর কি মানব জনম পাব।
আরে দিন থাকিতে হরি বলবন সময় গইয়া যায়,
হরে দিন তাকিতে হরি বল বল সময় বইয়া যায়।
রে শ্রীবাসে রাঙ্গিনা,
শ্রীবাসে রঙ্গিনায়,
রে শ্রীবাসে রাঙ্গিনা,
শ্রীবাসে রঙ্গিনায়।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরে যাদবায় মাধবায় কেশবায় নম।
আর গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন হরি
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আরে হরি গুরু বৈষ্ণব শ্রী ভাগবত গীতা।
হরে হরি গুরু বৈষ্ণব শ্রী ভাগবত গীতা।
আরে শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
হরে শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
আরে শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
হরে শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আর এই ছয় গোসাই যাবে ব্রজে কইলাবা।
এই ছয় গোসাই প্রভু বজে কইলাবা।
অনেক রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
হরে রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ।
আর এই ছয় গোসাই যারে মুই তার দাস।
এই ছয় গোসাই যার মই তার দাস।
আরে দশ বার পদরেণু মোর পঞ্চগ্রাস।
হরে দাস বার পদরেণু মোর পঞ্চগ্রাস।
আরে এই ছয় গোসাই প্রভু করুণার সিন্ধু। হরি
এই ছয় গোসাই প্রভু করুণার সিন্ধু।
সবাই মিলে। ওরে ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু।
ওরে ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু।
আরে জৈসে কোলে জন্ম জৈসে দেহ পাইয়া।
ওরে জৈসে কুলে জন্ম হোক ভাই জৈসে দেহ পাইয়া।
যেন গৌর ভক্ত সঙ্গে ফিরি গৌর গুণ গাইয়া।
ওরে গৌর ভক্তের সঙ্গে ফিরি গৌর গুণ গাইয়া।
আর জয় গৌর ভক্ত বৃন্দ গৌর যার প্রাণ।
জয় গৌর ভক্ত বৃন্দ গৌর যার প্রাণ।
সবাই কৃপা করি কর মোরে কৃষ্ণ ভক্তি দান।
সবে কৃপা করি কর মোরে কৃষ্ণ ভক্তি দান।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
ওরে মধুর মধুর বাদ্য বাজে এই না বৃন্দাবন।
ওরে মধুর মধুর বাদ্য বাজে এই না বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
ও দেখো শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদে করিয়া।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পাদ পদে করিয়া।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদে করিয়া।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পাদ পদে করিয়া।
আজি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
ওরে নাম সংকীর্তন গাহে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। বলিয়ে মধুর প্রেমধ্বনি কহ শ্রী রাধে কৃষ্ণ চৈতন্য, বলিয়ে প্রভু নিতাই অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। সর্ব সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় মহাপ্রভু কি নিত্যানন্দ দয়াল কি অত্ত দয়াল কি শ্রীবাস গদাধর কি আপন আপন গুরু গোসাই কি অনন্ত অনন্ত বৈষ্ণব কি 64 মহন্ত কি দ্বাদশ গোপাল কি চক্রবর্তী কি অষ্ট কবিরাজ কি শ্রীবাস অঙ্গন কি গৌর ভক্ত মন্ডলী কি হরিনাম সংকীর্তন কি হরিনাম যজ্ঞ সমাপন কি দাতা বক্তা শ্রোতা কি কীর্তনিয়াগণ কি গৌর ভক্ত মন্ডলী কি হরিনাম যজ্ঞ দানকারী ভক্ত মন্ডলী কি আপন আপন গুরু গোসাইগণ কি মধুময় বৃন্দাবন কি শ্রীমতী রাধারানী কি প্রেম সে বলো রাধারানী কি জয় জয় মহাপ্রভু কি জয় জয় মহাপ্রভু কি ভক্তি দেবী তুলসী মাইয়া কি হর হর মহাদেব কি হর হর মহাদেব কি হর হর মহাদেব কি পরম বৈষ্ণব মহাদেব কি বৈষ্ণব শিরোমণি মহাদেব কি জয় জয় মহাপ্রভু কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, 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 জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাধে শ্যাম।
রাধে।